হ্যালো ফ্রেন্ডস, আমি সোমা, With Love Soma পেজে আপনাদের আমন্ত্রণ জানাই। আজ একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। গেছিলাম বাপের বাড়ি। বাপের বাড়িতে লোকনাথ বাবার পুজো ছিল। এই ঠাকুরঘরটা তো আপনাদের সবারই পরিচিত। তো গেছি, তাও গেছি প্রায় একটা দুপুরবেলা। গিয়ে দেখি ভোগ টোগ দেওয়া হয়ে গেছে। এই যে মা মনসাকে দিয়েছে, রাম ঠাকুরকে দিয়েছে, লোকনাথ বাবাকে দিয়েছে। দেখুন কি গরম আর কি রোদ উঠেছিল, মানে কি যে বলবো। কিন্তু যেতে তো হবেই, বেরোবো না ভেবেছিলাম, কিন্তু মা বারবার বলছে। আর আমি বাপের বাড়ি গেলেই ছাদটা একবার ঘুরে আসি, ঠাকুর ঘরে তো যাই, আর আমার খুব ভালো লাগে ছাদটা ঘুরতে। এই যে বৌদি আর আমি আবার পরে ওপরে আসলাম, এসে ভোগের থালাগুলো নামালাম। তো ঠাকুরকে সেদ্ধ ভোগই দেওয়া হয়েছিল, পরে মা আলাদা করে পোলাও আর পনির বানিয়েছিল। পুরোই তো নিরামিষ আজকে। লোকনাথ বাবার তো আসল হচ্ছে হলো সেদ্ধ বাটার দিয়ে, ওটাই দিয়েছে। ভোগ দর্শন করুন আপনারা, বলে ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। আর পায়েস করে দিয়েছিল। তো আমি আর বৌদি ছাদে গিয়ে প্রসাদগুলো আনতে গেছিলাম ঠাকুর ঘর থেকে। এগুলো আমরা দুজন গল্প করছি। আর এগুলো এত গরম পড়েছে না, এই যে মা মনসা। তারপর প্রসাদ নামিয়ে এনে প্রসাদ প্রসাদ মেখে মা বলল মাসির বাড়িতে দিয়ে আসতে, মাসিদের বাড়িতে। তো একটা রিক্সা নিয়ে আমি আর বৌদি গেলাম প্রসাদ দিতে মাসির বাড়িতে। তো ওখানে গিয়েও আবার প্রসাদ খেয়েছি। এই যে রিক্সা করে এই দুপুরে রোদের মধ্যে চললাম প্রসাদ দিতে। কারণ সবার বাড়িতেই মোটামুটি পুজো হয়, তো কাউকেই আর মা বলেনি আসতে। মা বলল দিয়ায় প্রসাদ। তো আমি আর বৌদি দুজন মিলে চললাম রিক্সা করে। রিক্সাটাকে দাঁড় করিয়ে রেখে রেখেই সব বাড়িতে গেছি, রিক্সা আর ছাড়াছাড়ি করিনি, কারণ যা গরম। তবে যাই হোক, সারাদিন কাটার পর এই যে বাড়ি ফেরার সময় হয়ে গেল। মনটাও খারাপ হয়ে যায় বাপের বাড়িতে গেলে আবার চলে আসার সময়। দাদার মেয়ে নিচে এসছিলো, ছোটো তো, ওর মন খারাপ হয়ে যায়, যেহেতু আমার মেয়ে আছে। তো মেয়ে গেলেই ও চলে আসার সময় খুব মন খারাপ হয়, কাঁদো কাঁদো হয়ে যায় মনটা, মুখটা। চলে গেছে ওপরে রাগ করে, চলে আসছি যে।
আর বলতে কি, সত্যি কথা বলতে বাপের বাড়ি গেলেই চলে আসার সময়টা হলে এত বছর হয়ে গেছে বিয়ে হয়েছে, তাও মনটা কেন জানি না খারাপ হয়ে যায়, খুব খারাপ হয়ে যায় মনটা যে আবার চলে আসছি। বাপের বাড়িতে গেলে কোনো টেনশন নেই, কিছু নেই, আনন্দে কি সুন্দরভাবে কাটে। সবারই বোধহয় হয় এই বাড়ি আসতে আসতে আবার কত টেনশন মাথার মধ্যে চেপে যায়, এই কাজ ওই কাজ, এইটা করতে হবে এইটা করতে হবে, কত দায়িত্ব। আর বাপের বাড়ি গেলে কোনো দায়িত্বই নেই। আর এখন গিয়ে আর থাকা হয় না, মেয়ের পড়া, এই যে ফিরছি মা মেয়ে, কারণ ফিরতে তো হবেই, অফিস থেকে আসার টাইমও হয়ে গেছে হাজব্যান্ডের। আর এই যে এই জায়গাটা দেখুন, এত ভালো লাগে না আমার পাটুলির এই জায়গাটা, কত সুন্দর করে সাজানো লাইট দিয়ে, সারা বছর এরকম লাইট দিয়ে সাজানো থাকে, খুব ভালো লাগে আমার এই এই রাস্তাটা দিয়ে যখনই যাই আমি পারলে ভিডিও করে নিই। এই দেখুন জ্যামে পড়ে গেছে, দাঁড়িয়ে গেছি। আমার মেয়েও বলছে মা পরীক্ষা হয়ে গেলে দিদুর বাড়ি গিয়ে থাকবো, সামনে মাধ্যমিক, আর থাকার উপায় আছে? এই যে পাটুলি থানা। কেন জানি না মনটা ভারাক্রান্ত হয়ে যায় বাপের বাড়ি থেকে ফেরার সময়, কত স্মৃতি থাকে না। এই জায়গাটা এত সুন্দর করে সাজিয়েছে না, এই বাবা গাড়ি চলে আসলো, এমন জায়গায় দাঁড়ালো আপনাদের দেখাতেও পাচ্ছি না। সব সময় এই জায়গাটায় আসলেই দাঁড়িয়ে যেতে হয়, জ্যামে সিগন্যাল থাকে না, দাঁড়ানো থাকতে হয়। দেখাই দাঁড়ান একটা জিনিস, এই যে আবার বাস চলে এসছে। ভাবি যে আসবো এখানে এসে একটু ভিডিও করব, সবাই করে ট্রেন্ডিং পাটুলিতে ভিডিও, আসা আর হয় না, অথচ এই রাস্তা দিয়ে কতবার যাতায়াত করি। এই যে গণেশটা দেখানোর চেষ্টা করছি, খুব ভালো লাগে এই জায়গাটা আসতে। এখানে এত সুন্দর করেছে এই জায়গাটা, এত খাবার দোকান, বসার জায়গা, কিন্তু আসাই হয় না। বলে না বাড়ির সামনে হলে যা হয় আর কি, আমরা দূরে চলে যাই কিন্তু বাড়ির সামনে জায়গায় আর আমাদের যাওয়া হয় না। আসার সময় যে মানে কোথাও যাওয়ার সময় আমাদের যে স্পিড থাকে শরীরে, আনন্দ থাকে, ফেরার সময় একদম এই যে মা মেয়ে যাচ্ছি গাড়ি করে, কোনো কথা নেই দুইজনের মুখে।
যাই হোক, শুভ দুপুর। আপনারা কে কেমন আছেন এই গরমে? সাবধানে থাকবেন আপনারা। অসম্ভব গরম পড়ে গেছে, জানি না হয়তো বৃষ্টি একটা দেবে। আমাকেও একটু দেখিয়ে দিলাম। প্রায় চলে এসছি আর কি, এসে এসেই তো কাজ আরম্ভ হয়ে যাবে, কারণ হাজবেন্ড আসবে। নিয়ে এসছি, যদিও মা দিয়ে দিয়েছে সব প্রসাদ, খাবার দাবার রাত্রের। এমন খাবার দিয়েছে যে দুদিন বসে খাওয়া যাবে রান্না না করলেও, কিন্তু আমার তো রান্না করতেই হবে, খাবে না দুদিন ধরে তো আর ওই প্রসাদ খাবে না কেউ। অনেক দোকান হয়ে গেছে জায়গায় জায়গায় খাবার দোকান। বিরিয়ানির দোকানের কথা তো আর বলে লাভ নেই, এক পা হাঁটতে না হাঁটতে বিরিয়ানির দোকান সব রাস্তায়। এই যে এসে গেছি বাড়িতে, এসেই হাত মুখ ধুয়েই শুরু হয়ে গেল প্রসাদ। নয়তো যদি নষ্ট হয়ে যায় ফ্রিজে ঢোকাবো, দিদিভাইকে দেবো। তো বড় জায়ের জন্য আগে বেড়ে নিয়ে তারপর ফ্রিজে ঢুকিয়ে রাখবো, নয়তো তো নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, গরমটা যা। আর হাজব্যান্ড আসবে, আসলে আবার বার করে একটু গরম করব, করে দেবো খেতে। তো দিদিভাইয়ের জন্য, দিদিভাইকে বললাম দাঁড়াও প্রসাদটা বেড়ে দিই, রাতও হয়ে গেছে, খেয়ে নেবে। আমার তো খেতে রাত হয়, কারণ আমার হাজব্যান্ড আসেই প্রায় পৌনে এগারোটা এগারোটা ফেরে। দেখেছেন পোটলা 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 করে নিয়ে এসছি কত, ঘরের অবস্থা নেই। এই যে প্রসাদ বাড়া হয়ে গেছে, দিদিভাইকে দিয়ে দেব। এই আমার ছোট্ট ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।